আপনাকে প্রমাণ করতে হবে, কারণ আপনার বিরুদ্ধে ডক্টর আসিফ নজরুল সাহেব যথেষ্ট পরিমাণ অভিযোগ আছে। আপনি দুজন এই উপদেষ্টাকে নিয়োগ দিয়েছেন যে আমরা
আমাদের মির্জা ফখরুল সাহেব, আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না। আপনারা প্রফেসর ইউনূসকে যা কয়ে আসলেন, না না না, আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই উপদেষ্টা পরিষদের ডক্টর আসিফ নজরুলকে নিয়ে নানান ধরনের আলোচনা ও সমালোচনা তৈরি হয়েছে, কিন্তু এখন সেই বিষয়টি ব্যাপকভাবে তোলপাড় শুরু করেছে। কেননা বিগত কয়েকদিন আগে সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রতিবেদন ফাঁস হওয়ার পর থেকে ভারতীয়দের সাথে আতাত ও সেনাপ্রধানের সাথে বৈঠক এবং বাংলাদেশ নিয়ে নানান ষড়যন্ত্রের ক্রাইমে যুক্ত হয়ে গেছে আসিফ নজরুল। নজরুল কি এই উপদেষ্টা পরিষদ তথা বাংলাদেশের গণ অভ্যুত্থানের পক্ষে নাকি স্বৈরশাসক শেখ হাসিনা তথা আওয়ামী ও ভারতীয় দালালদের পক্ষে? আজকের এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার বুঝবেন যে আসিফ নজরুল যে স্বীকারোক্তি দিচ্ছে সেটা রাইট নাকি সাংবাদিক ইলিয়াস হোসেন যে তথ্য ফাঁস করছেন বা এখনও যা কিছু বোঝা পাওয়া যাচ্ছে এটা রাইট। আসুন বিস্তারিত জানবো এই ভিডিওতে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আপনাকে প্রমাণ করতে হবে, কারণ আপনার বিরুদ্ধে ডক্টর আসিফ নজরুল সাহেব যথেষ্ট পরিমাণ অভিযোগ আছে। আপনি দুজন এই উপদেষ্টাকে নিয়োগ দিয়েছেন যে আমরা এই ধরনের উপদেষ্টা কখনোই চাই না। আপনি দুজন অযোগ্য, সম্পূর্ণ অযোগ্য দুজন উপদেষ্টাকে নিয়োগ দিয়েছেন এবং আরো উপদেষ্টা যেখানে রিশাফল করা দরকার, নতুন ভালো মানুষকে এই এই চ্যালেঞ্জ যেগুলো আসতেছে, আপনার ফরেন চ্যালেঞ্জ যেগুলো আসছে, পার্টিকুলারলি ইন্ডিয়া রিলেটেড এবং মাইনরিটি বিষয়ে যে ধরনের চ্যালেঞ্জ আসতেছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য যে ধরনের মানুষ গভর্নমেন্টে দরকার, সেই ধরনের মানুষ আপনাদের গভর্নমেন্টে নাই এই মুহূর্তে। ভাইরাল বিষয়টা অনলাইনে, সেটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই উনি একটা ভিডিও বানিয়েছিলেন গতকালকে। এই ভিডিওটা যে সেখানে উনি গুরুতর অভিযোগ এনেছেন বর্তমান সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আর বিরুদ্ধে। উনাকে মূলত এই ভিডিওতে উনি কনস্পাইরেটর হিসাবে এবং একজন ষড়যন্ত্রকারী হিসাবে এবং এই এই ভারতীয় এজেন্ট হিসাবেই উনি আখ্যায়িত করেছেন এবং তুলে ধরেছেন তার অবস্থান থেকে বা তার সাইড থেকে যে ধরনের তথ্য উপাত্ত উনি দিয়েছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আজকে ঘুম থেকে উঠেই দেখলাম যে ডক্টর আসিফ নজরুল এই ভিডিও, আমি বলে রাখি এই ভিডিওর অনেকগুলা বিষয় ফ্ল্যাট, কিন্তু আসিফ নজরুলকে নিয়ে উনি যে বক্তব্যটা দিয়েছেন আমি সেই বক্তব্য নিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আমরা জানতে চাই। প্রথমেই বলি যে উনি যে বক্তব্য ভিডিও ভিডিওতে দিয়েছেন উনি ক্লিয়ারলি উনি উনার অবস্থান থেকে উনি প্রমাণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন he is an he is an agent of India, he is he is serving the purpose of Indian uh, aggressions or Indian authority এবং I mean in association uh, with the with the with the chief of army আপনার জেনারেল ওয়াকার।
এবং এই প্রথমেই বলি যে এই যে অভিযোগটা ভয়ঙ্কর, গুরুতর এবং মারাত্মক একটা অভিযোগ। বাংলাদেশের মানুষ এই সাড়ে তিন মাস পরে এই সরকারের উপরে কতটা সন্তুষ্ট আছে সেটা আপনারা জানেন। বাংলাদেশের মানুষ ফিফটি পার্সেন্ট সন্তুষ্ট যদি আমি বলি যে স্যাটিসফাইড, তাহলে fifty percent, not more than fifty percent. এই অবস্থার ভিতরে দুজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়ার পরে এই সরকারের সাপোর্টস বা সমর্থনটা মারাত্মকভাবে আপনার ডিপ্লেটেড হয়েছে। সেই অবস্থায় ইলিয়াস হোসেন উনি যে ভিডিওতে যে তথ্য দেখিয়েছেন যে উনার আপনার এই ডক্টর আসিফ নজরুলকে নিয়ে, মনে রাখবেন, it is widely believed that this government is not running by the Doctor Muhammad Yunus, it is running by Asif Nazrul. এবং তারা মনে করেন যত উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে সব ডক্টর আসিফ নজরুল উনি দিয়েছেন। সুতরাং উনার উপরে অনেক ক্ষেত্রেই ব্যক্তিগত খুব হতাশা বা ক্ষুব্ধ তারা হয়েছেন বিভিন্নভাবে, সেটা আমরা দেখেছি। কিন্তু গতকালকের ভিডিওতে উনি যে তথ্যটা উনি উপস্থাপন করেছেন, উনি ক্লিয়ারলি বলেছেন he is an agent of Indian R A or Indian authority. এটা একটা গুরুতর অপরাধ, সরি তথ্য অভিযোগ। আমরা চেয়েছিলাম ডক্টর আসিফ নজরুল যেন এই বিষয়টাকে উনি সত্যিকার অর্থে উনাকে কথা বলতে হবে। অন্য ক্ষেত্রে যদি হতো তাহলে আমরা বলতাম যে কথা না বললেও হয়তো হবে, তবে এই ক্ষেত্রে উনার কথা বলা দরকার এবং উনি কথা বলেছেন। উনি একটা ভিডিও বা স্টেটমেন্ট দিয়েছেন, প্রত্যেকটা নিউজ পেপারে এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এই তথ্যটা আসছে যে উনি বলছেন যে এটা মানুষ মিথ্যার কল্পনার রাজ্য, সেটাকে হার মানিয়েছেন। মানে ইলিয়াস ভাই উনি বলছেন যে এতটাই মিথ্যা যা কল্পনাতীত মিথ্যা, অর্থাৎ কল্পনাতেও নাই, সেই মিথ্যাটাই উনি এখানে উপস্থাপন করেছেন। প্রশ্ন হলো আমরা কাকে বিশ্বাস করব? বাংলাদেশের মানুষ in a limbo right now, কাকে বিশ্বাস করবে? এদিকে ইলিয়াস হোসেন একজন পপুলার ইউটিউবার, আপনারা জানেন তো, সুতরাং উনি ভিডিও উপস্থাপন করে প্রায় সময় তথ্য হান্ড্রেড পার্সেন্ট না হলেও কোনো ভিডিওতেই যে একদম তথ্য সত্য নাই তা তো আমরা বলতে পারবো না, কিন্তু উনি যে জায়গাতে বলেছেন সেটা আমরা সেটার প্রমাণ চাই। কেননা এই ষোলো বছরের যে যে লুটপাট, স্বৈরতন্ত্র এবং ফ্যাসিজম থেকে বাংলাদেশের মানুষ রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে আমরা মুক্ত করেছি। আমরা প্রত্যেকের অবদান আছে, আমার আছে, আপনার আছে, প্রবাসীদের আছে, এবং দেড় হাজার থেকে আঠারোশো আমাদের তাজা প্রাণের বিনিময়ে এবং প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজার পঙ্গুত্ব বরণকারী বা আহত হওয়া সেই ছাত্রদের এবং বাংলাদেশিদের এই ত্যাগের বিনিময়ে এই দেশ আমরা পেয়েছি স্বৈরতন্ত্র থেকে। একদিকে ভারতীয় সীমাহীন আগ্রাসন প্রপাগান্ডা চলছে দেশে বিদেশে, বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের কে যুক্ত করে তারা বাংলাদেশ বিরোধী প্রচারণায় বর্তমানে তারা নেমেছেন। সুতরাং আমি মনে করি এবং ইলিয়াস হোসেনের এই গুরুতর অভিযোগ মানুষের মনে প্রচন্ড ধরনের আঘাত দিয়েছে এবং এটা সত্য মিথ্যা যাচাই করা মানুষের জন্য অলমোস্ট কঠিন হয়ে গেছে। এই অবস্থায় সরকারের এই স্টেবিলিটির জন্য we need a stable government. Why we need a stable government is that because ভারতীয় যে প্রপাগান্ডা এবং ষড়যন্ত্র, আপনারা জানেন আমি পনেরো দিন আগে বলছিলাম কমনওয়েলথ বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং সেই কমনওয়েলথ গতকালকে রিপোর্ট দিয়েছে বাংলাদেশ বিরোধী। আজকে আমি আবারও বলছি, আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে এবং সেনেট থেকে, অর্থাৎ ইউএস গভর্নমেন্ট থেকে বাংলাদেশের এই বিষয় নিয়ে, পার্টিকুলারলি সংখ্যালঘু মাইনরিটি নির্যাতন নিয়ে ভয়ঙ্কর একটা প্রতিক্রিয়া বা statement under way. It come any time or we have to wait until twentieth of January when President Trump takes the office. So এই সময়ে যদি আমরা আসি এবং আপনার যুক্তরাষ্ট্র থেকে যখনই কোনো রিপোর্ট বা স্টেটমেন্ট আসবে, এটা একটা ভয়ঙ্কর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পড়তে পারে বাংলাদেশের মানুষ। যদি
স্ক্রিনে আপনারা সে সম্পর্কে বিস্তারিত জানলেন। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি যাব যে ডক্টর আসিফ নজরুল কি আসলে ভারতের দালাল নাকি বর্তমান বাংলাদেশের ধারক বাহক উপদেষ্টা পরিষদের কেউ? বাংলাদেশকে তারা আসলে কি বাঁচাতে চাচ্ছে নাকি আসিফ নজরুল শেখ হাসিনার পক্ষ বা ভারতীয়ের পক্ষ হতে উপদেষ্টা পরিষদে গিয়ে দেশকে রসানলে দিয়ে দিচ্ছে? বিস্তারিত জানবো এই রিপোর্টে।
আমাদের মির্জা ফখরুল সাহেব, আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না, আপনারা প্রফেসর ইউনূসকে যা কয়ে আসলেন, না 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 আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে, আসবে নির্বাচন করবে। সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইসকন নিষিদ্ধের বিষয়ে। আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনূসকে, আপনারা চান না ইসকন নিষিদ্ধ হোক, আপনি বলতেছেন বিভাজন, অনৈক্য। আপনি শুরু করেন আগে অনৈক্য। আপনি ইন্ডিয়ারে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান, ইসকনকে নিষিদ্ধ করতে চান না ইন্ডিয়াকে খুশি করার জন্য। উনি তো কামান দাগিচ্ছেন। আসেন আমরা উনার কথা আগে শুনি।
আমি কয়েকটা দিনে আমরা খুব চিন্তিত, উদ্বিগ্ন, ভয়াবহভাবে উদ্বিগ্ন। আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে? আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদপত্রের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তারা অফিস পুড়িয়ে দিচ্ছে। এই বাংলাদেশ আমি দেখতে চাই না, আমিও দেখতে চাই না।
উনি বলছেন যে বিএনপি দেশের পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত, আচ্ছা ভয়াবহভাবে উদ্বিগ্ন। কেন? উনি বলছেন আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র কইরা কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে। আপনি চিন্তা করতে পারেন মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুরাই দিচ্ছে, তাই নাকি মির্জা ভাই? কুটি পুরানো হয়েছে। এই বাংলাদেশ তো দেখতে চাইনি, আমি অন্তত দেখতে চাই না। তাই নাকি মির্জা ভাই? পত্রিকা অফিস কই পুরানো হয়েছে? এই যে ধর্ম নিয়ে উন্মাদনা শুরু হয়েছে কে করছে কন না কেন? ইসকনের কথা বলেন না কেন? ইসকন যে একজনের কুপায় মারছে তার কথা বলেন না কেন? ভাসুরের নাম মুখে নিতে লজ্জা লাগে। ওই যে চট্টগ্রামের আইনজীবীরে কুপায় মারলো, কোনো বিবৃতি দিচ্ছেন? দেন নাই। প্রথম আলো ডেইলি স্টার নিয়ে একেবারে দিওয়ানা হয়ে গেছেন। আপনি প্রধান রাজনৈতিক দলের নেতা, আপনি গেছেন চট্টগ্রামে আমাদের নিহত ভাইয়ের জানাজায় গেছেন? যান নাই।
তো পত্রিকা অফিস পোড়ানোর কথা থেকে আমি ভাবলাম যে আমি নিজে ভুল দেখছি কিনা, তাই একটা পোস্ট দিলাম ফেসবুকে, যে এটা প্রায় বারো হাজার লাইক পড়েছে, কেউ কইল না পত্রিকা অফিসে গত এক সপ্তাহ পুরানো হয়েছে। আপনাকে মির্জা ভাই আবেগ কাজ করিছে, প্রথম আলো যখন আসছে বিবেক কাজ করে নাই, আমাদের দানব হিসাবে উপস্থাপন করবেন? আপনার বন্ধু মতি আলু কয়া দিছে নাকি? নাকি আপনার দলের কেউ কইছে, নাকি আপনি নিজে দেখছেন? দেশের সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা আপনি, মুরব্বী মানুষ, আপনার মুখে কথাই রেফারেন্স। আপনি সতর্ক হইয়া কথা না বললে তো মুশকিল মির্জা ভাই। উনি এখানে থামেন নাই, আরো বলছেন দুর্ভাগ্য আমাদের, কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয় সবচেয়ে দেশপ্রেমিক বলে মনে করেন। খোটাটা মনে রেখেন কি দিয়ে খোটা মারতেছে। আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন, সেজন্য ওনার আলো দরকার, প্রথম আলো, বুঝছাও? আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা দেশকে বিভাজনের দিকে ঠেলছে, অনৈক্যের দিকে ঠেলছে, তারা আমাদের আসল শত্রু না মিত্র? আসলেই তো আমাদের দেখতে হবে বিভাজনের দিকে কে ঠেলিচ্ছে, এটা আমরা দেখবো। আইসেন, হ্যাঁ মির্জা ভাই খারান একটু হাইসেনি, আপনি বিভাজনের কথা কইছেন। আমি ইউজুয়ালি এসব জায়গায় এসে একটা ডার্টি জোকস টোকস বলি, আপনার ক্ষেত্রে সেটা বলবো না, এই তো ঝামেলা হয়ে গেল। যাই হোক, বিভাজন কে করিছে, আপনি কি বলেছেন জামাতকে নিয়ে? দেখেন, জামাতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলছেন যারা ভোটে জিততে পারবে না, সরকার চালাইতে পারবে না, তারা এসব কথা বলে। এক সময়ের জোট সঙ্গীকে কি তাচ্ছিল্য। আপনারা সেনা প্রধানের ডাক পাইয়া যে ড্যাং ড্যাং করতে করতে ক্যান্টনমেন্টে গেলেন, তারপর একটা তত্ত্বাবধায়ক সরকার বানাইলেন, ধ্বজভঙ্গ উপদেষ্টা দিয়া খুঁজে খুঁজে বের করে আনছেন, দিনে ছয়বার অ্যাডাল্ট ডায়াপার বদলাইতে হয়। আমাদের জিজ্ঞেসিলেন যে কি মত আপনাদের? হ্যাঁ, ঐক্যের কথা কইছেন এখন, না বাপরে, দেশের মালিক সেজে গেছেন না। ছাত্র শিবির ছাত্রদল মারপিট শুরু হইল। আপনার ছাত্র দলে চট্টগ্রামে পোলারা আমারে কমপ্লেন দিল আমার ইনবক্সে এসে যে আপনার প্রিয় ছাত্র শিবির, ছাত্র শিবির কইরে একবার কয় আপনার প্রিয় ছাত্র শিবির, কবে প্রশংসা করছিলাম ওই একটা সারিন্দা বাজায় আর কি, ওই কয় আমার প্রিয়, আপনার প্রিয় ছাত্র শিবির আমাকে মারতেছে, কিছু একটা করেন। তা আমি কইলাম দুই সংগঠনকে নিয়ে বসবো, এভাবে মারপিট করলে কেমন করে হবে?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।